নমস্কার বন্ধুরা, আমার অ্যামেজিং সোল CFK love tarot 111-এ সবাইকে স্বাগত। সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ এনার্জিতে আছেন। আর আমি চাই আপনারা সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ এনার্জিতে থাকবেন। তো আজকে যে রিডিংস করব সেই রিডিংসটা হলো সাজেস্টেড টপিকস। আমি যে ভিডিও করি, এভরিডে আপলোড করি, সেখানেই কমেন্ট আসে, কমেন্ট থেকে বেছে নিয়ে আমি ভিডিও বানাচ্ছি। এটা একজন বলেছিল যে দিদি অ্যারেঞ্জ ম্যারেজ হবে না লাভ ম্যারেজ হবে, কবে হবে, কিভাবে হবে, তো দেখা কিভাবে হবে, মানুষটা কেমন হবে। তো ম্যারেজ রিলেটেড আজকে রিডিংস করব সবার উদ্দেশ্যে। যাদের হাতে আমার এই ভিডিওটি ফার্স্ট টাইম পড়েছে তারা এনার্জিটা এক্সচেঞ্জ করবে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে। আর যারা আমার সোল ফ্যামিলি হয়ে উঠেছেন ইউটিউব জানি, তাদের তো অসংখ্য ধন্যবাদ, তারাও এনার্জি এক্সচেঞ্জের জন্য অবশ্যই লাইক করবেন। আর ট্যারট কার্ডের রিডিং 60 থেকে 70% ম্যাচ করে, জোর করে নিজেদের সাথে ম্যাচ করাতে যাবেন না, গাইডেন্স হিসাবে দেখতে পারেন এবং যতটা মিলছে ততটা নেবেন। আর এই রিডিং সবাই দেখতে পারে। চলুন তাহলে রিডিংটা শুরু করা যাক। প্রথমেই দেখে নেবো আপনাদের লাভ ম্যারেজ হবে না অ্যারেঞ্জ ম্যারেজ হবে। ওকে, এরকম নতুন নতুন টপিকস আমাকে কেউ যদি সাজেস্ট করে আমার কিন্তু খুব ভালো লাগে। তার টপিকস নিয়ে সবার উদ্দেশ্যে আমি কিন্তু ভিডিও বানাই এবং সেটা আমারও কমেন্ট পড়তে খুব ভালো লাগে সবার। ওকে, আর চলুন তাহলে রিডিংটা শুরু করা যাক। অবশ্যই ব্রিথ ইন ব্রিথ আউট করবেন, লম্বা শ্বাস নেবেন, ধীরে ধীরে শ্বাসটা ছাড়বেন। অবশ্যই হয়ে গেছে। এবার আপনার তিনবার নাম নেবেন, আপনার পার্টনারের তিনবার নাম নেবেন। আর কি, আপনি যাকে বিলিভ করেন সেটা ঈশ্বর, দেব, দেবী, ইউনিভার্স হতে পারে, তাকে একটু স্মরণ করবেন। আর কি করবেন, রিডিংসের জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার আছে, ওখান থেকে যোগাযোগ করতে পারেন। চলুন, ওম কৃষ্ণায় বাসুদেবায় হরায় পরমাত্মামে প্রণাতা ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। আমার ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবারদের প্রথমেই দেখে নেব লাভ ম্যারেজ হবে না অ্যারেঞ্জ ম্যারেজ হবে। তাদের লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ, যাদের লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। এখানে দুটো কার্ড নিয়েছি। আচ্ছা, এইটা এক, এটা দুই। এক নম্বর কার্ডে দেখে নেব তাদের লাভ ম্যারেজ হবে না অ্যারেঞ্জ ম্যারেজ হবে। তো দেখে নেওয়া যাক এক নম্বর। ইয়েস, যারা এক নম্বর কার্ড চুজ করেছেন ডেফিনেটলি তাদের লাভ ম্যারেজ হওয়ার চান্স এখানে 100% একটা দেখতে পারছি। তারা মন থেকে চায় যে হ্যাঁ তাদের লাভ ম্যারেজ হোক, পার্টনারের সাথে নতুনভাবে আবার সমস্ত কিছু শুরু হোক, লাভ ম্যারেজ হবে। আর সেকেন্ড কার্ড দেখে নেওয়া যাক তাদের কি লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ।
তুমি হয়তো এখানে সেকেন্ড কার্ড যারা চুজ করেছেন তাদের চাওয়া পাওয়াটা অনেক বেশি, হয়তো অনেক দিন ধরে ম্যানিফেস্ট করছেন যে লাভ ম্যারেজ হোক, লাভ ম্যারেজ হোক, কিন্তু কোনো মতেই সেইটা হচ্ছে না। এখানে অ্যারেঞ্জ ম্যারেজ হওয়ার চান্স দেখতে পাচ্ছি, কিন্তু আপনি যদি ম্যানিফেস্টেশন করেন আপনার পার্টনারকে নিয়ে, তাহলে কিন্তু লাভ ম্যারেজ হওয়ার চান্স আছে দেখতে পাচ্ছি। তাহলে ওয়ান কার্ড যারা চুজ করেছেন ডেফিনেটলি তাদের লাভ ম্যারেজ হওয়ার চান্স আছে। আর সেকেন্ড কার্ড যারা চুজ করেছেন তারা ম্যানিফেস্ট করেন লাভ ম্যারেজ এর জন্য, বা খুব ইচ্ছা আমার লাইফে নতুন কেউ আসুক, চিনবেন, জানবেন, তারপর ম্যারেজ করবেন। তো এইরকম একটা ইচ্ছা আছে, যদি ম্যানিফেস্টেশনটা আপনার সাকসেসফুল হয় ডেফিনেটলি লাভ ম্যারেজ হবে, বা অ্যারেঞ্জ টু লাভে কনভার্ট হয়ে কিন্তু এখানে ম্যারেজ হওয়ার চান্স দেখতে পাচ্ছি। ওকে, দেখে নেবো, একটু ক্ল্যারিফিকেশন করে নিই। The sun কার্ডটা লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ, লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ, লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ। হ্যাঁ, এখানে একটা লাভ ম্যারেজ হওয়ার চান্স ডেফিনেটলি দেখতে পাচ্ছি, যেখানে আপনি কাজ করেন, কাজের জায়গা থেকে একটা লাভ ম্যারেজ হওয়ার চান্স দেখতে পাচ্ছি। কারো কারো লাভ ম্যারেজটা হচ্ছে সেকেন্ড ম্যারেজ এখানে দেখতে পাচ্ছি, কারো কারো দেখতে পাচ্ছি। ওকে, সেকেন্ড বার ম্যারেজ হওয়ার চান্স এখানে দেখতে পাচ্ছি কাজের জায়গায়। হ্যাঁ, এখানে ম্যারেজ হওয়ার চান্স, লাভ ম্যারেজ হওয়ার চান্স দেখতে পাচ্ছি। জয় কৃষ্ণকালী মায়ের জয়। লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ, সেকেন্ড কার্ডটা যারা চুজ করেছেন, বললাম না, আপনি যদি ম্যানিফেস্টেশন করেন না, ডেফিনেটলি আপনি চাইছেন যে লাইফে নতুন কেউ আসুক, চিনবো, জানবো, লাভে কনভার্ট হয়ে বিয়ে করব, ম্যারেজ করব, তো অ্যারেঞ্জ টু লাভ হবে এটা। ওকে, প্রথমে একটা লাভ ম্যারেজ হবে, সেকেন্ডটা আপনি হয়তো ম্যানিফেস্ট করেন বা আপনার কোনো পার্সোনাল চয়েস আছে, আমি চিনবো জানবো, সেক্ষেত্রে অ্যারেঞ্জ টু লাভ হবে। এবার দেখে নেব কিভাবে দেখা হবে। যারা ফার্স্ট কার্ড চুজ করেছেন তাদের কিভাবে দেখা হবে। এখানে একটাই কার্ড নেব, মানুষটার সাথে কিভাবে দেখা হবে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। দেখুন, আপনাদের লাভ ম্যারেজ হাইলি চান্সেস আছে, কারণ আবার সান কার্ডটা জাম্প খেয়ে এসেছে। একটু রিস্ক আছে, ফ্যামিলি টু ফ্যামিলি, কোনো জায়গায় হয়তো ট্যুরে গেছেন, এরকম একটা রাস্তায় যেতে যেতে হয়তো দেখা হয়েছে, ফ্যামিলির কোনো অনুষ্ঠানে হয়তো আপনি গেছেন, সেখানে গিয়ে পার্টনারের সাথে দেখা হয়েছে, পছন্দ হয়েছে, নাম্বার এক্সচেঞ্জ হয়েছে, তো কথাবার্তা হয়েছে, কোনো সেলিব্রেশন জায়গায়, সেটা হতে পারে কোনো ম্যারেজ রিসেপশন হতে পারে, বাচ্চা ছেলেদের যে অন্নপ্রাশন হয়, রাইস সেরিমনি, তো সেখানে একটা দেখা হওয়ার চান্স এখানে দেখতে পাচ্ছি। বা কোনো জায়গায় হয়তো আপনি ভালো জায়গায় ঘুরতে গেছেন, তো সেই জায়গা থেকেও পার্টনারের সাথে কিন্তু আপনার দেখা হওয়ার চান্স দেখতে পাচ্ছি। এখানে বেসিক্যালি প্রচণ্ড দেখা হওয়ার সাথে সাথে প্রচণ্ড রোম্যান্টিক ফিল করবেন, কথাবার্তা খুব ভালো লাগবে, মনে হবে অনেক দিনের চেনা, ফ্যামিলি ফ্যামিলি ফিল হবে এবং সমস্ত কিছু নতুনভাবে শুরু করার একটা প্ল্যান দেখতে পাচ্ছি যারা 1 নম্বর কার্ড চুজ করেছেন। অবশ্যই সেকেন্ড ম্যারেজ হওয়ার চান্স দেখতে পাচ্ছি, কোনো অনুষ্ঠানে পার্টনারের সাথে যোগাযোগ হতে পারে এখানে বেসিক্যালি দেখতে পাচ্ছি। হ্যাঁ, খুব প্যাশনেট ফিল করবেন, লাভিং পার্সন হবে এখানে দেখতে পাচ্ছি। সেকেন্ড কার্ড যারা চুজ করেছেন, বললাম আপনি ম্যানিফেস্টেশন করছেন, অ্যারেঞ্জ টু লাভে কনভার্ট হবে। তো দেখে নেব লাভ ম্যারেজে মানুষটার সাথে কিভাবে দেখা হবে, মানুষটার সাথে কিভাবে দেখা হবে। যারা সেকেন্ড কার্ড অ্যারেঞ্জ টু লাভে কনভার্ট হবে তাদের মানুষটার সাথে কিভাবে দেখা হবে। আর একটা কার্ড নেব, পেন্টিকেলসের এনার্জি। কোনো ফিনান্সিয়ালভাবে মানুষটা আপনাকে হেল্প করতে আসবে, সেই সূত্রে দেখা হবে। এবং যখন আপনি একটা থার্ড পার্টি সিচুয়েশন থেকে বেরোতে পারছিলেন না, হয়তো একটা relationship ছিল, সেই relationship এ আপনি অনেক চাইছিলেন, সেই পার্সনটা আপনাকে হয়তো পাত্তা দিচ্ছিল না, তবুও আপনি তার প্রতি অ্যাট্রাকশান ফিল করছিলেন, অ্যাডিকশান হয়ে গিয়েছিলেন যাকে বলে। সেই অবস্থায় আপনি একাগ্রতা, এক মনে চিন্তাভাবনা করতেন, কোনো রাস্তা খুঁজে পেতেন না, ডিপ্রেশন এনার্জি, লসফুল এনার্জি আপনার মধ্যে একটা কাজ করতো। সেই মুহূর্তেই এই আপনার পার্টনারের সাথে আপনার কিন্তু দেখা হবে দেখতে পাচ্ছি। থার্ড পার্টি এনার্জি বা একটা ঠকে যাওয়া এনার্জি থেকে আপনি যখন বেরোতে চাইবেন, তখন আপনার লাইফে সেই আপনার যে অ্যারেঞ্জ টু লাভে কনভার্ট হবে সেই মানুষটার সাথে আপনার দেখা হবে। মানুষটা খুব এনার্জেটিক পার্সন হবে, ফিনান্সিয়ালভাবে খুব সাপোর্ট করবে আপনাকে। বেসিক্যালি আপনার কাছে আসবে ফিনান্সিয়ালভাবে হেল্প করার জন্য। এবং আপনি যেই ব্যাপার থেকে প্রচণ্ড চিন্তা ভাবনা করতেন, অ্যাডিকশান হয়ে গিয়েছিলেন, সেখান থেকে বেরোতে আপনাকে আপনার পার্টনার সাহায্য করবে, বন্ধুত্বপূর্ণ স্বভাব হয়ে থাকবে। এবং এই স্বভাব থেকেই আপনি আপনার এক্সকে যখন ভুলতে পারবেন না, আবার নতুন একটা মানুষ আপনার লাইফে যখন এন্ট্রি নেবে, ওই নতুন মানুষটার প্রতিও আপনি অ্যাডিক্টেড হয়ে যাবে, ওনাকে তখন আপনি ছেড়ে উঠতে পারবেন না। ওনার প্রতি প্রচুর এনার্জেটিক ফিল করবে, প্রচুর প্যাশনেট ফিল করবে, কারণ উনি মেন্টাল, ফিনান্সিয়াল বিভিন্নভাবে আপনাকে কিন্তু সাপোর্ট করে দেখতে পাচ্ছি এখানে। ওকে, তো সেই সময় আপনার পার্টনারের সাথে আপনার দেখা হবে। আপনি যখন খুব একাকিত্বে ভুগবেন, সব কিছু কমিউনিকেশান করতে পারবেন না, ওনাকেই আপনার প্রচণ্ড নির্ভরযোগ্য মনে হবে, সেই সময় আপনার সাথে আপনার পার্টনারের দেখা হবে। ডেট মানে একটা শেষ করে আর একটা নতুন কিছু শুরু করার চেষ্টায় যখন আপনি থাকবে, আপনার পার্টনারের সাথে দেখা হবে। এবার দেখে নেব মানুষটা কেমন হবে। যারা এই ফার্স্ট কার্ড চুজ করেছিলেন তাদের প্রিয় মানুষটা কেমন হবে, প্রিয় মানুষটা কেমন হবে। দেখুন আবার এখানে এসছে কি, এখানে এসছে টেন অফ কাপসের কার্ড। এখানে মানুষটা হলো আপনার লাইফে একটা ডিভাইন কানেকশান আপনার জন্য। সেটা আপনি সেকেন্ডবার ম্যারেজের প্ল্যান করলেও ভগবান যাকে আপনি বিলিভ করেন তিনি কোথাও আপনাকে পাঠিয়েছে। কারণ আপনার প্রতি ওনার খুব হারমোনিয়াস লাভ ফিল করে, একটা সম্পর্ক উনি ফিল করে। আপনার সাথে কথা বললেই উনি খুব নিজেকে হ্যাপি ফিল করে এবং আপনি ওনার লাইফে সমস্ত কিছু ফুলফিলমেন্ট, ড্রিমস কাম ট্রু, মানে স্বপ্ন সত্যি করা একজন পার্সন। আপনি ছাড়া ওনার লাইফে ইনকমপ্লিট, এটা উনি কিন্তু মনে করেন। এবং আপনাতে এই সমস্ত কিছু এটা উনি সবসময় ভাবেন। একটা ফ্যামিলি ফ্যামিলি ফিল করবে, প্রচুর একটা ইমোশনালভাবে, মেন্টালিভাবে, সমস্ত কিছুভাবে বন্ডিংটা আপনাদের খুব ভালো হবে। আর দুজন দুজনের প্রতি আন্ডারস্ট্যান্ডিং খুব ভালো হবে এবং সবসময় একটা ফ্যামিলি গড়ে তোলার প্ল্যান করতে চাইবেন উনি এবং খুব সহজে সবাইকে আপন করে নিতে পারে এবং প্রচুর কেয়ারিং নেচার এখানে দেখতে পাচ্ছি। ফিমানিং এনার্জিটা ওনার খুব বেশি দেখতে পাচ্ছি, কারণ ফিমেল পার্সন ফিমানিং এনার্জি যাদের প্রতি ভীষণ থাকে না, তারা প্রচুর কাইন্ডনেস হয়, সফট হয়, সেই ব্যাপারটাই ওনার মধ্যে খুব আছে। আপনাকে কোনো মতেই দুঃখ কষ্ট দিতে উনি চাইবেন না, কারণ আপনার জন্যই উনি ওনার লাইফের স্বপ্নগুলো পূরণ করতে পেরেছে। ভেতর থেকে হ্যাপিনেস ফিল করে, সমস্ত কিছু ফুলফিলমেন্ট উনি কোথাও মনে করে এবং লং টার্ম সবসময় আপনাকে কমিটমেন্ট দিতে চায় এবং খুব ঘুরতে বেড়াতে খুব ভালোবাসবে, সবার সাথে মিলেমিশে বন্ডিং ভালো রাখতে খুব ভালোবাসবে। এইরকম ফ্যামিলি ওরিয়েন্টেড মানুষ এখানে হবে দেখতে পাচ্ছি। ওকে, ফার্স্ট কার্ড যারা চুজ করেছেন।
এবার দেখে নেব যাদের অ্যারেঞ্জ টু লাভ হবে, কারণ আপনি হচ্ছেন আপনার এক্স যে পার্সনটা আছে সেটাকে আপনি ভুলে উঠতে পারছিলেন না, তার সত্যিই আপনার পার্টনারের সাথে যোগাযোগ হবে এবং সেখান থেকেই আপনি ওনার প্রতি প্রচুর অ্যাডিক্টেড হয়ে পড়বেন। মনে হবে আপনার লাইফে উনি ছত্র ছায়া রূপে এসেছে। প্রথমে তো লাভে কনভার্ট কোনো মতেই হবে না, চেনা পরিচিত থাকবে, তারপর লাভে কনভার্ট হবে। আপনার যেরকমভাবে চাইছিলেন লাইফটাকে সেরকমভাবে এই পার্টনারকেটা কিন্তু সমস্ত কিছু উইশ ফুলফিলমেন্ট করার চেষ্টা করবে। প্রচুর প্যাশনেট এবং কেরিয়ার ওরিয়েন্টেড এবং ফিনান্সিয়ালভাবেও আপনাকে সাপোর্ট করে। এবার দেখে নেব মানুষটা কেমন হবে। সেকেন্ড যাদের চুজ করেছিলেন মানুষটা কেমন হবে। মানুষটা খুব জাজমেন্টালি হবে, মানে কোনো কিছু যদি ওনার মাইন্ডে খুব ধোঁয়াশা ব্যাপার থাকে, কোনো রকম ক্লিয়ার না থাকে, সবসময় ক্লিয়ার চিন্তা ভাবনা করতে ভালোবাসবেন উনি। ক্লাউডনেস ব্যাপার উনি রাখতে চাইবেন না, কারোর সাথে মিসআন্ডারস্ট্যান্ডিং হলে ডিরেক্ট কমিউনিকেশান করতে চাইবে এবং প্রচণ্ড পজিটিভ ভাইব্রেশন মানুষটা। উনি থেমে থাকার মানুষ নন, যতবারই উনি মুখ থুবড়ে পড়ে গেছেন ততবারই উঠে দাঁড়িয়েছে এবং সবাইকে সাপোর্ট করতে উনি খুব ভালোবাসবেন, সবাইকে হেল্প করতে ভালোবাসবেন এবং জাজমেন্টের জাস্টিস দিতেও ভালোবাসবেন সবাইকে। এবং আপনি যেমন খুব স্বাধীন থাকুন, কোনো ব্যাপারে ফোর্স করবে না, সেরকম আপনার পার্টনারও চাইবেন না যে পার্টনারের ভিতরের ব্যাপারগুলো আপনি বেশি ফোর্স করুন, যাচাই করতে চান, এইগুলো উনি খুব পছন্দ করবেন না। নিজের মতো নিজের সেলফ জার্নিতে ভালোবাসবেন এবং সবাইকে হ্যাপি রাখার চেষ্টা করবেন এবং কমিউনিকেশান মানে যোগাযোগ মাধ্যমটাও খুব ভালো হবে এবং প্রচণ্ড অ্যাকশান ওরিয়েন্টেড হবে। ওকে, খুব ভালো মনের মানুষ হবে, কারো মনে কনফ্লিক্ট এনার্জি রাখবে না, সবার কাছে উনি সব ব্যাপার ক্লিয়ার রাখতে চাইবে এবং সমস্ত কিছু একটা জাজমেন্ট, জাস্টিস, দোটানা সবসময় দূর করে দেওয়ার চেষ্টায় কিন্তু মানুষটা থাকবে। ওকে, এবার দেখে নেব যারা লাভ ম্যারেজ হবে, সেটা সেকেন্ড ম্যারেজও হতে পারে, তো তাদের কতদিনের মধ্যে হওয়ার চান্স আছে, কতদিনের মধ্যে হওয়ার চান্স আছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। ওয়াও, দারুণ কার্ড এসছে এখানে না। 7 মান্থ বা 7 উইকসের মধ্যেও কথাবার্তা এগোতে পারে, আর 7 মান্থস বেসিক্যালি। আর এদিকে হচ্ছে মার্চ মাসটা খুব ইম্পর্টেন্ট হতে পারে, স্প্রিং টাইম মানে বসন্তকালটা খুব ইম্পর্টেন্ট হতে পারে আপনাদের ম্যারেজের জন্য এখানে দেখতে পাচ্ছি। ওকে, এবার দেখে নেব লাভ ম্যারেজের জন্য বা 2026-এর আগস্ট মাসটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এখানে কতকগুলো আমি মান্থ, কতকগুলো উইকস আর কতগুলো সিজন বলে দিলাম। উইন্টার সিজনটা আপনাদের জন্য উইন্টার নয়, সরি, স্প্রিং মানে বসন্তকালটা আপনাদের জন্য ইম্পর্টেন্ট, না হলে 2026-এর আগস্ট মাসটা। ওকে, এবার দেখে নেব যারা অ্যারেঞ্জ টু লাভে কনভার্ট হতে চাইছে বা বন্ধুত্ব থেকে লাভে কনভার্ট হয়ে বিয়ে করতে চাইছে, তাদের কতদিনের মধ্যে ম্যারেজটা হবে, তাদের কতদিনের মধ্যে ম্যারেজ হবে। এই কার্ডটা এলো, ডেটের কার্ড আসছে বারবার। এখানে 1.5 মান্থ মানে ওই 2 মান্থ। এছাড়াও এখানে নভেম্বর মান্থ আপনাদের জন্য খুব ভালো ম্যারেজ হতে পাওয়ার চান্স আছে। এছাড়াও একটা ভালো টাইম পাচ্ছি 2026-এর নভেম্বরে একটা চান্স এখানে দেখতে পাচ্ছি। ওকে, আর এটাই পেলাম ভাইবস। ওকে, আর 6 মান্থের মধ্যেও একটা হওয়ার চান্স এখানে আমি কিন্তু দেখতে পাচ্ছি। যত সম্ভব এই যে ফার্স্ট কার্ড যারা চুজ করেছেন তাদের খুব তাড়াতাড়ি হওয়ার চান্স। আর এটা একটু দেরিতে হলেও না relationship এর যে বন্ডিংটা সেটা কিন্তু স্ট্রং হবে দেখতে পাচ্ছি, এবং ফ্যামিলি টু ফ্যামিলি মেনে কিন্তু এখানে ধুমধাম করে একটা অ্যারেঞ্জ টু লাভে কনভার্ট হয়ে ম্যারেজ হওয়ার কিন্তু চান্স দেখতে পাচ্ছি। দুজনের যে পার্সন মানুষ সেটা খুব ভালো মানুষ হবে, হ্যাঁ দেখতে পাচ্ছি এখানে। তো এনার্জিটা টোটাল ভালো এসেছে, তো অবশ্যই ক্লেম করে নেবেন। ওকে, এবার দেখে নেব এই যে ম্যারেজ রিলেটেড রিডিংস করলাম, আপনার এই মুহূর্তে কি করা প্রয়োজন, এটা সবার জন্য কার্ড নেব, কি করা প্রয়োজন। Thank you universe, thank you so much. এই যে ডিসিশনগুলো আপনারা নিতে চলেছে, leave the past behind. Past যে মেমোরিগুলো আছে সেই মেমোরিগুলো ব্যাড নেগেটিভ মেমোরি, সেগুলো কি করতে হবে, বার করে দিতে হবে, let go করে দিতে হবে এখানে দেখতে পাচ্ছি। ওকে, আর নিজের ইমোশনকে কিন্তু সব সময় কন্ট্রোলে রাখতে হবে, কোনো ব্যাপারে ওভার থিঙ্কিং করলে কিন্তু এখানে হবে না, দেখতে পাচ্ছি। ওকে, ডিটক্সিফাই, নিজের লাইফের যে নেগেটিভ মানুষগুলো আছে, বিষময় মানুষগুলো আছে, সেই মানুষগুলোকে রিলিজ করতে হবে, হ্যাঁ বিষমুক্ত করতে হবে। অনেকে এখানে পেটের সমস্যা দেখতে পাচ্ছি, ডিটক্সিফাই, তো বেশি করে জল খাবেন। ওকে, তো এইগুলোই এনার্জি পাচ্ছি, অবশ্যই এনার্জিটা ক্লেম করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, কোনো টপিকস থাকলে জানাবেন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।